২৩ বছর ধরে পরিত্যক্ত পড়ে রয়েছে দীঘিনালা সরকারি ডিগ্রি কলেজের ছাত্রাবাস। খাগড়াছড়ি থেকে হাসান আল মামুনের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। খাগড়াছড়ির দীঘিনালায় সরকারি ডিগ্রি কলেজের একমাত্র ছাত্রাবাসটি দীর্ঘ ২৩ বছর ধরে অচল অবস্থায় পড়ে আছে। শিক্ষার্থীদের থাকার জন্য নির্মিত এই ভবন আজ স্থানীয় পরিবারের বসত বাড়িতে পরিণত হয়েছে। কখনো শিক্ষার্থীদের থাকার জায়গা থাকলেও বর্তমানে ছাত্রাবাসটিতে বসবাস করছে স্থানীয় ত্রিপুরা সম্প্রদায়ের চারটি পরিবার। কিছু কক্ষ আবার ব্যবহার হচ্ছে গরু ছাগল রাখার ঘর, কোথাও জমে আছে খড়ের স্তূপ। ভবনের একাংশে চলছে অস্থায়ী দোকান। সরকারি স্থাপনাটি এখন পুরোপুরি একটি বসত বাড়িতে রূপ নিয়েছে। ২০০২ সালের ৪ একর জমির উপর কোটি টাকা ব্যয়ে চারটি ভবন নির্মাণ করা হলেও স্বল্প সময় চালুর পরেই দেখা দেয় পরিচর্যা সংকট। দুই যুগের অবহেলায় আজ স্থাপনাটি জরাজীর্ণ ও দখলকৃত। এই কলেজে দীঘিনালা ছাড়াও রাঙামাটির সাজেক, বাঘাইছড়ি ও লংগদু অঞ্চল থেকে শিক্ষার্থীরা পড়তে আসে। দুর্গম পাহাড়ি পথ, যানবাহন সংকট ও দীর্ঘ যাত্রাপথ তাদের জন্য আবাসন সুবিধাকে অত্যন্ত জরুরি করে তুলেছে। কিন্তু ছাত্রাবাস বন্ধ থাকায় প্রতিদিনই ভোগান্তি পোহাতে হচ্ছে শিক্ষার্থীদের। এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইনামুল হাসান বলেন, আমি দীঘিনালায় নতুন যোগদান করেছি। ছাত্রাবাস নিয়ে ইতিমধ্যে অভিযোগ পেয়েছি। কলেজ কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে দ্রুতই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
জানতে পারলাম ওখানে তিন চার ফ্যামিলি থাকে। এটা কি, এই উদ্ধারের কিভাবে ওখান থেকে এদের থেকে উদ্ধার করা যাবে, এই নিয়ে বিভিন্ন মহলে আমি আলোচনা করেছিলাম, আলোচনা হচ্ছে এবং সবার সহযোগিতা মাধ্যমে এটা উদ্ধারের জন্য এই সিদ্ধান্ত গৃহীত হয়।